ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখুন আমি 20 মিনিট ভাবে রেখেছিলাম, কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো চিংড়ি মাছের বিরিয়ানি। চিংড়ি মাছের বিরিয়ানি বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে 500 চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে, এই মাথার ময়লা ছিল, এই পিঠে ময়লা ছিল, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ফোড়নে লাগছে সাহা জিরে, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনি, লবণ, রসুন বাটা, আদা বাটা, আর এই যে বাটিতে আছে গোটা গরম মশলা, তেজপাতা, এগুলো আমি ভাতের সঙ্গে দেব। বিরিয়ানি চাল ভালো করে ধুয়ে 2 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি। এখানে 1 কেজি চাল আছে। চালটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন সদস্য হিসাবে। তেল, বিরিয়ানি মশলা 2 প্যাকেট নিয়েছি, দুটো লেবু, বিরিয়ানি ফ্লেভার, এটা মিঠে আতর, গোলাপ জল, কেওড়া জল, ঘি, এক বাটি দুধ নিয়েছি, এক বাটির একটু কম টক দই। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা করতে গেলে এই একভাবে এরকম নাড়তে হবে। আমি কিভাবে নাড়ছি দেখুন। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, তুলে নেব।
এইভাবে ভালো করে ছড়িয়ে রেখে দেবো, একদম শক্ত হয়ে যাবে ঝরঝরে। ফোড়নে দেবো গোটা গরম মশলা, শাহি জিরা, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, চেরা কাঁচা লঙ্কা দেব, এক বাটি টমেটো নিয়েছি, টমেটো কুচি দিয়ে দেবো। লবণ দেব, টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায়। টমেটো গলে গেছে, রসুন বাটা দেব। রসুন আমি ভালো করে ভেজে নিয়েছি, লঙ্কার গুঁড়ো দেব, আদা বাটা দেব। আদা দিয়ে হলুদ গুঁড়ো না দিলে তেল ছিটকায়, ওই জন্য আমি হলুদ গুঁড়ো দিচ্ছি। আদা রসুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, অল্প একটু জল দেব। জল দিয়েছি, এবার আমি টক দই দেব।
আপনারা যখন টক দই দেবেন তার আগে অল্প একটু জল দেবেন, না হলে টক দই কেটে যাবে। এই গ্রেভির মধ্যে আমি চিংড়িগুলো দিয়ে দেবো। গ্রেভির মধ্যে আমি চিংড়ি দিয়েছি, এবার আমি ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে চিংড়ি ভাজতে পারেন, আমি এখানে চিংড়ি ভাজিনি, কারণ হচ্ছে চিংড়ি বেশি ভাজলে চিংড়ি শক্ত হয়ে যায়। এই জন্য আমি এই গ্রেভির মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। চিনি দেব, বিরিয়ানির মশলা দেব, বিরিয়ানির জন্য চিংড়ির গ্রেভিটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে আমি হাফ বাটির একটু বেশি দুধ নিয়েছি। দুধের মধ্যে আমি গোলাপ জল, কেওড়া জল, মিঠে আতর আর বিরিয়ানির ফ্লেভার গুলে নেব। আমি এখানে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। দুটো তেজপাতা, এখানে গরম মশলা নিয়েছি, এলাচ, লবঙ্গ, ডালচিনি দিয়ে দেবো, তেল দেব, পাতিলেবুর রস দেব।
ঢাকা খুলে নেব। জল ফুটছে, লবণ দেব। জল ফুটছে, আমি চালগুলো ছেঁকে ছেঁকে দিয়ে দেবো। চাল দিয়ে দিয়েছি, হালকা হাতে একটু নাড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, ভাত আমি পুরো ফোটাবো না, 70% ফুটিয়ে নেবো। এবার তুলে নেব। 70% ফোটানো হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমি এখানে একটা গামলা নিয়েছি, আমি এই গামলার মধ্যে বিরিয়ানিটা ভালো করে সাজিয়ে নেব। আমি চিংড়ির গ্রেভি দিয়ে দেবো, দু ভাঁজ করবো, অর্ধেকটা গ্রেভি দেবো। চিংড়ির গ্রেভি দিয়েছি, ভালো করে সাজিয়ে নিয়েছি। এবার আমি বিরিয়ানির চালের ভাত দিয়ে দেবো। ভাত দিয়ে দিয়েছি, বিরিয়ানির মশলা দেব। ভাত দিয়ে হালকা হাতে এইভাবে একটু নাড়াচাড়া করে দিলাম, মশলাটা সব জায়গায় লেগে যাবে। পাতিলেবুর রস দেব, চিনি দেব, পেঁয়াজ বেরেস্তা দেবো। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা বেরেস্তাটা।
ধনে পাতা কুচি দেব। এবার আমি চিংড়ির গ্রেভিটা দিয়ে দিলাম। চিংড়ির গ্রেভি সব দিয়ে দিয়েছি। এবার আমি ভাত দেব। বিরিয়ানির মশলা দেব। ভাত দিয়ে আমি সব জায়গায় করে দিয়েছি। লেবুর রস দেব। চিনি দেব। পেঁয়াজ বেরেস্তা দেব। ধনে পাতা কুচি দেব। আমি দুধের মধ্যে সব কিছু মিশিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আমি এখানে 1 চামচ ঘি নিয়েছি, সব জায়গায় অল্প অল্প করে দিয়ে দেবো, আবার পরে দেব। 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, এইভাবে দিয়ে দেবো।
আমি বিরিয়ানির জন্য একদম রেডি করে নিয়েছি। আমি উনুনের ওপর বসিয়ে দিয়েছি 20 মিনিট। এভাবে চাপা দিয়ে রেখে দেব। ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। দেখুন, আমি 20 মিনিট ভাবে রেখেছিলাম, কত সুন্দর হয়েছে দেখুন। আরও 1 চামচ ঘি দিয়ে দেবো ওপর থেকে। আমি এখানে 2 চামচ ঘি দিলাম, আগে 1 চামচ দিয়েছি, মোট 3 চামচ ঘি দিয়েছি। এবার আমি প্লেটে কাটিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের বিরিয়ানি একদম রেডি। কত সহজে আমি কত তাড়াতাড়ি করে ফেললাম, কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই বিরিয়ানি রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।